একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে জানিস তো সব্বাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার। Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আরে যদি ছুটি পাই তিন দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দেই ছুট দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস পথ বারো ঘন্টা, সেইখানে যাই যার কাছেই পাহাড়পুর, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেন চড়া যায়, ট্রেন যেন টিকি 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 পাহাড়ের গা বেশে চলেছে মেঘের দেশে। মেঘ যেই কেটে যায় আকাশের জানালায় মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার, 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 কাঞ্চনজঙ্ঘার। ঝিক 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 উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিক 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 ভাঁড়ে চা খাওয়ার সুখ আকাশে তো নেই, তারই স্বাদ পাওয়া যায় রেলগাড়িতেই। ঠিক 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 এক পা হাঁটুতে তুলে আর এক পায়ে চুমুক লাগাবো ভাঁড়ে গরম চায়ে। ঝিক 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 কত লোক মাঠ ঘাট কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। ঝিক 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 সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায় তবে কালই চলে যাব শিমুল তলায়। ঝিক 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 রোগা নদী শালবন লাল মাটি আর উটের কুঁজের মতো ছোট্ট পাহাড়। ঠিক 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 সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঠিক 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 ঝিক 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 ঝিক।